প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম জিম সেন্টারে। প্রত্যেক জায়গাতে যাই, জিম সেন্টারে যাওয়া হয় নাই, এই জন্য চলে আসলাম জিম সেন্টারে। আমার বন্ধু তারা তিনটা জিম সেন্টারে ভর্তি হয়েছে, তো আমিও ভাবলাম এক কিছুক্ষণ জিম সেন্টারে টাইম খাটাই আসি। তো তাদের সঙ্গে আসলাম আজকে জিম সেন্টারে। ভাবতেছি আমিও জিম সেন্টারে ভর্তি হব, এই জন্য সব কিছু ঘুরে দেখতেছি সে কীরমভাবে জিম করতেছে। জিম সেন্টারে কোনো সময় ঢোকা হয় নাই। এই যে একজনে ডাম্পাল মারতেছে, বড় কি পালোয়ান পালোয়ান ওই যে আছে, তারা সাইডে আছে সবাই। একের পরে ওই যে আরেকজনে জিম করতেছে, ইরানি, অনেকে আছে আফগানি, সবাই আছে। তো আমরা বাঙালি ভর্তি হয়েছে তারা তিনজন। যে আলামিন আসছে, সে হাত দিতেছে, সেও জিম সেন্টারে ভর্তি হয়েছে। এই যে এখন আমি ভিতরে যাইমু, ভিতরে যাওয়ার পরে দেখবেন সব কিছু, যে মেইন যে সব কিছু আছে এই জায়গার মাঝে। এই যে বডি বিল্ডার ইরানি, সে হইতেছে ইরানি, সে জিম করতেছে, সে জিম করতেছে, আমি ভিডিও করতেছি, সে দেখতেছে। এখন তারে আমি আই বাবা, সে এখন আমার দেখানোর জন্য বারবার আমি বলছি তারে হাত দেওয়ার জন্য, সে দিছে। এই যে আরো এখানে বসা আছে, এই যে আরেকজনে হাত দিয়া মারতেছে ডাম্পাল না কি যেন, এগুলো তো আমি জানি না। তো ভর্তি হইলে অবশ্যই চিনবো আর জানবো সবার সাথে। এই যে দেখেন সব কিছু জিম সেন্টারে খুব সুন্দর জায়গা একটা। এই আসলে জিম করলে পরে মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, এটা একদম সঠিক। এই জিম সেন্টারে যদি যারা জিম সেন্টারে ভর্তি হয় তারা কিন্তু একদিন আর দুদিন জিম করলে হবে না, অনেক দিন জিম করতে হয়। তো এই জায়গায় কিন্তু রাতের বেলায় জিম সেন্টারে যাওয়া হয় প্রায় 7টা। এই যে তার বডি কিন্তু অনেক সুন্দর, তারে বলছি আমি বডি দেখা। তো আমরা যারা এই জায়গায় কিন্তু আছে বাঙালি, তারা সবাই কিন্তু আমাদেরকে হেল্প করে। আর ইরানিরা কিংবা আরও আছে আফগানিরা যারা আছে, সবাই কিন্তু আমরা যারা যাই আমাদের সঙ্গে সবাই হাসি খুশি থাকে। এই যে সে মারতেছে, তার কিন্তু ওই যে নিচ দিয়ে আমি একটু দেখাইছি আপনাদেরকে, তার কিন্তু অনেক বডি আছে। তো আমি সবাইকে বলতেছি এখন সবাই এই ক্যামেরার দিকে হাত দাও, সবাই হাত দিয়ে ইশারা দাও ক্যামেরার দিকে, আমি ভিডিও ছাড়বো তাদেরকে। আমি বলছি সবাই রে, সবাই হাত দেওয়ার জন্য।